বন্ধুরা ওরাই কেন উপভোগ করবে, তাহলে আমরা কি উপভোগ করতে পারবো না? তাহলে চলো। আর কাকা দেখো একদম পুরো 18 বছর হয়েছে। কি কাকা? হ্যাঁ
বকখালির যে এত সুন্দর একটা ইয়ে বিশেষ করে আপনার ভিডিও দেখেছি, যেটা বকখালির যে এত সুন্দর পরিবেশ সম্পর্কে শুনেছি, ইউটিউবে দেখেছি, কিন্তু ফিলটা কখনো পাইনি।
আচ্ছা আচ্ছা।
আজকে এখানে এসে যে ফিলটা পেলাম, জাস্ট অসাম।
বন্ধুরা এই বর্ষায় ভাবছেন কোথায় দুদিনের ছুটিতে যাবেন? ভাবছেন একদম সামনাসামনি ডেস্টিনেশন, সেটা হচ্ছে দীঘা। আর এখন তো দীঘায় তো জানছো প্রচুর পরিমাণে রেট, আর পকেট বাজেটের মধ্যে আর একটা নতুন ডেস্টিনেশন তোমাদের কাছে তুলে ধরতে চলেছি, আর সেটা হচ্ছে আমাদের প্রিয় বকখালি। আর এই হচ্ছে সেই বকখালি। আর তোমরা ভাবছো বকখালিতে সমুদ্র সৈকত একদম ওই পার অবধি? একদমই না। আজ এই বর্ষায় বকখালিতে এলে তোমাদের সমুদ্র সৈকত একদম পায়ে হেঁটে গুনে তোমাদেরকে দেখাবো। তো এই দেখো, এই হচ্ছে I love Bakkhali. আর এইখান থেকে আমি তোমাদেরকে পা গুনে গুনে দেখাবো কতটুকু দূরত্ব এই সমুদ্র সৈকত। এই এক, এক, এই 2, 3, 4, 5, 9, 10, 11, 22, 23, 24, আর এই হচ্ছে 29, আর এই হচ্ছে সেই সমুদ্র সৈকত একদম মুখের গোড়ায়। আর এই দেখো I love Bakkhali আমাদের ঠিক উল্টো দিকে, আর একদমই পকেট বাজেটের মধ্যে সুন্দর ডেস্টিনেশন। আর তার সাথে আজ তোমাদের বৌদি। তাহলে চলো ভিডিওটা আমাদের কলকাতা থেকে শুরু করা যাক। গুড মর্নিং বন্ধুরা, আবার এক নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। আর এখন পড়ে গেল বর্ষা, আর এবারে বর্ষায় একটা নতুন যাত্রা তোমাদের জন্য।
অনেক তো হলো দীঘা পুরী দার্জিলিং মানে দেবুদা। এবার কিন্তু বাঙালিদের একটা খুব জনপ্রিয় ডেস্টিনেশন হয়ে গেছে কিন্তু, থাম্বনেল দেখে তো বুঝেই গেছো বকখালি। তো আজকে কিন্তু তারই উদ্দেশ্যে যাওয়া।
তা চলো টিকিটটা কেটে নিই। আজকে আমি আছি ক্যান্টনমেন্ট স্টেশন, আর ক্যান্টনমেন্ট স্টেশন থেকে এখান থেকে ট্রেন ধরে চলে যাবো শিয়ালদা, আর শিয়ালদা থেকে ডাইরেক্ট নামখানা ধরবো।
সাউথ শিয়ালদা, সাউথ শিয়ালদা।
হ্যাঁ, সাউথ শিয়ালদা, সেখানে নামখানা লোকাল ধরে আমরা বেরিয়ে যাবো। আর চেষ্টা করবো যে 5:50-এ ট্রেনটা ধরার, কারণ তারপরে লং টাইমটা হয়ে যাবে।
আর ভিডিওটা কিন্তু A to Z সবই দেখবে, দেখিয়ে দেবো কম খরচে বর্ষাকালে বকখালি কীরকম, কোথায় থাকবে, কিভাবে যাবে। তাহলে চলো।
আর এই দেখো মাছ মাছ মাছ, আহ
হ্যাঁ, ওগুলো তো আসছে।
তো বন্ধুরা আমি এবার পৌঁছে গেলাম নামখানা স্টেশনে, আর এইখান থেকে আমরা চলে যাব একদম বাস স্ট্যান্ডের মোড়টা। আর বাস স্ট্যান্ডের মোড়ের ওখান থেকে আমরা অটো ধরে পৌঁছে যাব বকখালি বাস স্ট্যান্ডের ওখানে। আর কত কি ভাড়া লাগে সব কিছু জানাবো আজকে এই ভিডিওর মাধ্যমে। আর কোন হোটেলে গিয়ে উঠছি সেটাও দেখাবো একদমই চিপ রেটের মাধ্যমে। তাহলে চলো মেন রোডের ওখানে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। আমরা একদম ওই রাস্তা দিয়ে সোজা চলে এলাম, আর এই হচ্ছে বকখালি বাস স্ট্যান্ডের দিকে রাস্তাটা। বলতে বলতে দেখো বাস ঢুকছে। তো বন্ধুরা এই হচ্ছে অটো, আমরা অটো পেয়ে গেলাম। আর এখান থেকে আমরা এবার উঠে যাব বকখালি যাওয়ার উদ্দেশ্যে। আর এক একজনের ভাড়া এখান থেকে লাগে 40 টাকা করে। বন্ধুরা আমি এখন বকখালি বাস স্ট্যান্ডে পৌঁছে গেলাম। আর এখান থেকে আমি যে হোটেলটা দেখিয়ে দেবো সেই হোটেল একদম চিপ রেটে, মানে একদম পকেট বাজেটের মধ্যে। আর এই ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি অবশ্যই দেখা যায়, কারণ বর্ষায় এবারে আমরা তোমাদেরকে নিয়ে বকখালিতে ওই হোটেল থেকে এখানে টোটো পাঠিয়ে দিল। আর এই টোটো করে এবারে আমরা পৌঁছে যাব হোটেলে। তাহলে চলো যাওয়া যাক। আর এই হচ্ছে টোটো।
হোটেল দিয়ে সমস্যা নেই, আমার
তো বন্ধুরা এই হচ্ছে হোটেল।
হ্যাঁ ভালো আছি, তোমরা ভালো আছো তো?
তো বন্ধুরা এই হচ্ছে রুম, আর এই হচ্ছে 1 নম্বর রুম, আমরা যে রুমটাতে আছি। আর এটা হচ্ছে 6 বাই 7 খাট। আর এখানে দেখো সামনে একটা আয়না আছে, আর এখানে টিভি, এখানে ইলেকট্রিসিটি বোর্ড আছে, চার্জিং পয়েন্ট, এখানে দুটো চেয়ার টেবিলের সুযোগ সুবিধা আছে, সাথে দুটো জানলা আছে, আর এখানে হ্যাঙ্গার তো আছে, সাথে একটা ওয়াশরুম এবং যা যা দরকার সবই আছে। আর এই হোটেলের নামটা হচ্ছে হোটেল অরিজিৎ, আর এর রুম রেট মাত্র 300 টাকা। বন্ধুরা আমরা এবারে চলো সি বিচের দিকে আমরা বেরিয়ে যাই। এবার টোটো রেডি।
টোটো রেডি, এই যে হোটেল থেকে কিন্তু টোটো সার্ভিস পেয়ে যাচ্ছ। এখন সি বিচে যাওয়ার জন্য কিন্তু ওরা এই টোটো পাঠিয়ে দিচ্ছে, যতবার ইচ্ছা সি বিচে যেতে পারো।
বন্ধুরা এখন আমরা বেরিয়ে পড়লাম সি বিচের দিকে। তাহলে চলো সি বিচে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো বন্ধুরা আমরা চলে এলাম সি বিচে।
অরিজিৎ হোটেলে কিন্তু থাকলে তোমরা এই টোটো সার্ভিসটা পাবে, যেখানে কিন্তু তোমরা যতবার ইচ্ছা সি বিচে আসতে পারবে, যেতে পারবে, কোনো রকম কোনো চার্জেস এক্সট্রা লাগবে না। এই ওদের কিন্তু এটা ফ্রি টোটো সার্ভিসটা আছে। যেরকম আমরা এলাম, আবার ফোন করলে আবার নিতে চলে আসবে, আবার চলে যাবো। ঠিক আছে, তাহলে চলো
তাহলে চলো সি বিচে গিয়ে একটু করে
ঝাপাঝাপি করে নিই।
তোমাদেরকে নিয়ে। তো বন্ধুরা ওরাই কেন উপভোগ করবে, তাহলে আমরা কি উপভোগ করতে পারবো না? তাহলে চলো। আমারই এক সহপরিবারের সাথে দেখা হয়ে গেল। ভাই হ্যালো হাই, এই যে আর একজনের সাথে দেখা হয়ে গেল। কোথা থেকে আসা হচ্ছে?
আমরা মধ্যমগ্রাম থেকে আসছি।
আর তোমার?
নদিয়া।
এই সাবাস, কবে আসা হয়েছে?
আমরা এসেছি পরশুদিন।
তো আজকে বর্ষায় বকখালিতে এসে কেমন লাগছে?
খুব ভালো লাগছে, এত সুন্দর যে পরিবেশ, বকখালির যে এত সুন্দর একটা ইয়ে, বিশেষ করে আপনার ভিডিও দেখেছি যেটা, বকখালির যে এত সুন্দর পরিবেশ সম্পর্কে শুনেছি, ইউটিউবে দেখেছি, কিন্তু ফিলটা কখনো পাইনি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
আজকে এখানে এসে যে ফিলটা পেলাম, জাস্ট অসাম, কোনো কথা হলো।
তাহলে নেক্সট স্টপিসে যে সমুদ্র সৈকতটা ছিল, আজকে কিন্তু ফার্স্ট স্টপিসে কিন্তু একদম সমুদ্র সৈকতটা আছে, তাই তো?
হ্যাঁ একদম একদম, দারুণ, অসাধারণ, মানে এটা 10 লাখ টাকা দিয়েও কিনতে পাওয়া যাবে না।
তাহলে মজাটা কেমন লাগছে? তাহলে একটু দেখি দাদা কিরকম মজাটা কিরকম পাওয়া, দেখি দেখি দাদা। বর্ষায় বকখালিতে আসো, তোমরা খুব এনজয় পাবে। আর তোমাদের বৌদি তো ভাই তো একদম, হ্যাঁ।
আমি এখন সাঁতার কাটছি, কালকে বড় বড় সমুদ্রে কেটেছি, আজকেও আছি নদীর মধ্যে। চলো একটু সাঁতার কেটে নিই। নামো।
বন্ধুরা একটা কথা বলে দিচ্ছি, আজকে আমার চ্যানেলে যে যারা সহপরিবার আছে তাদের সাথে দুজনে একজন দেখা হয়ে গেল, আর তাদেরই মধ্যে একজনের আজকে বার্থডে, মানে আজকে আবির্ভাব দিবস ওর। আর বিট্টুকে সকলকে সহপরিবারের তরফ থেকে আমি জানাচ্ছি হ্যাপি বার্থডে। ও সুন্দর আকাশ, সুন্দর প্রকৃতি,
আর সুন্দর আমি
হ্যাঁ।
বন্ধুরা, সমুদ্র সৈকতের বিশাল দাপট এই বর্ষার সময় তোমাদের কেমন লাগছে তা তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। আর কাকা দেখো একদম পুরো 18 বছর হয়েছে। কি কাকা? কাকার কোথা থেকে আসা হচ্ছে?
আমি এসেছি সেই মথুরাপুর থেকে।
ওই সাবাস, মানে মথুরাপুর সে বিষ্ণুপুরে যে মেলা হয় ওখান থেকে তো।
হ্যাঁ, ওখান থেকে এসেছি।
ওই সাবাস। কাকা আজকে বর্ষার সময় কেমন লাগছে এই বকখালিতে?
দুর্দান্ত লাগছে, দুর্দান্ত লাগছে, এত এনজয় হচ্ছে যে বলা যাবে না।
ও আচ্ছা,
যদি পারেন আরো দু চারজন চলে আসেন।
হ্যাঁ। তো আমাদের এবার বাড়ি যাওয়ার পালা। তাহলে চলো, এনারাই টোটো দিয়ে দিচ্ছে তোমাদের বাস স্ট্যান্ড অবধি ছেড়ে দেওয়ার জন্য। আর তো বন্ধুরা এনারা টোটো দিয়ে দিল, আর এইখান থেকে আমরা বাস স্ট্যান্ড অবধি আমরা চলে যাব। সেইখান থেকে এবার আমাদের বাড়ি যাওয়ার আজ পালা। তো হ্যাঁ, এইতে কিন্তু তোমাদের কোনো চার্জেস লাগবে না।
এটাও কিন্তু ফ্রি সার্ভিস।
রিসিভ করা থেকে হোটেলে পৌঁছানো অবধি, আবার হোটেল থেকে সি বিচ অবধি পৌঁছানো অবধি, আবার সি বিচ থেকে তোমাদেরকে রিসিভ করে নেবে।
সি বিচে ঘোরা,
তোমরা কল করবে যে দাদা আমরা চলে এসেছি, তুমি চলে আসো।
আমাদের স্নান টান হয়ে গেছে, আমরা এবার রুমে ফিরব।
হ্যাঁ,
তোমাদেরকে কিন্তু নিয়ে আবার চলে আসবে। তো এই সার্ভিসটা কিন্তু তোমরা পাবে, তার জন্য এক্সট্রা কোনো চার্জেস লাগবে না।
তাহলে চলো বাস স্ট্যান্ডে গিয়ে আমরা গিয়ে পৌঁছে যাচ্ছি। তাহলে আজকের মতন ভিডিওটা আজকে এই অবধি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট তো করা চাই। ভিডিওটা যতটা পারো শেয়ার করো। শীঘ্রই দেখাচ্ছে অন্য কোনো নেক্সট ব্লগে। আপনার ঈদে খেয়াল রেখো, ভালো থেকো, সুস্থ থেকো। জয় হিন্দ, বন্দে মাতরম।